কোন জায়গাটা?
হ্যাঁ, এটা লোকেশন তুমি পাবে এই বালি খাদ্য না।
মোটামুটি এরিয়াটা নিলাম এখানে।
আমি প্রতিদিনের মতো নদীতে হাঁটতে যাই, বুঝলেন, দিয়ে এখানে দুটো বালি খাতে ঢাল আছে, হ্যাঁ, কিন্তু পূর্ব দিকে ঢালে দিয়ে একটা ব্যাগ পড়ে আছে, হ্যাঁ, একদম ঢালের মুখে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডালের মুখে, ডালের মুখেই। আচ্ছা,
আমি দেখে চমকে গেছি, আমি তো বোম, হ্যাঁ, দিয়ে আমি পাশাপাশি লোককে ডেকে আনলাম, দেখালাম, বললো না এটা তাই তো বোমই তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি তো ভয়ে আতঙ্ক থেকে আমার গ্রামবাসী পুরো আতঙ্ক হয়ে গেছে।
হ্যাঁ। আগে এরকম ঘটনা ঘটেছে?
না না, আগে তো কোনোদিন আমি এই ঘটনা আমি আজ পর্যন্ত দেখিনি।
আচ্ছা আচ্ছা, এই এটা কোন জায়গা এটা?
এটা গোহগ্রাম ঢালে যে দুটো বালিখাত ঢাল আছে, হ্যাঁ, মানে পূর্ব দিকে ঢালটায়,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা গোহগ্রামেই তাই তো?
হ্যাঁ, গোহগ্রাম লক্ষ্মীপুর, হ্যাঁ, লক্ষ্মীপুর এলাকায়।
হ্যাঁ, লক্ষ্মীপুর এলাকা। আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত রায়,
আচ্ছা আচ্ছা, বাড়ি? আপনার আপনার এখানেই বাড়ি তাই তো?
বাড়ি লক্ষ্মীপুরে আমার। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি খুব আতঙ্কে আছেন?
আতঙ্ক মানে বিশাল আতঙ্ক, আমরা জীবনে তো দেখিনি এসব, আমরা চমকে গেছি।
আচ্ছা আচ্ছা,
আমি আমি প্রতিদিন মর্নিং করতে যাই প্রতিদিন নদীতে, আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি একদম।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
ইট মনে হয় পড়বে দেখছি, দেখবি ইট ইট।